আজকে আমরা চলে এসেছি বড়নীলপুর বটতলায়। এখানেই একটা 531 স্কোয়ার ফিটের রিসেল ফ্ল্যাট আজকে আমরা দেখে নেব। ফ্ল্যাট বিল্ডিংটা বাইরে থেকে একবার দেখলেই বুঝতে পারবেন যে ফ্ল্যাটের কনস্ট্রাকশান কত ভালো। ফ্ল্যাটটা 2021 সালে হ্যান্ডওভার করা হয়েছে। এখনও পর্যন্ত কোনো ড্যাম্প বা ফাটল কোনো কিছুর দেখা এখানে আপনার মিলবে না। এইখানে ফ্ল্যাটটি কিনলে আপনি দুটি বাইক পার্কিংয়ের জায়গা পেয়ে যাবেন। ফ্ল্যাটে সিঁড়ির পাশাপাশি লিফটের বন্দোবস্ত আছে এবং তার পাশাপাশি 24/7 CCTV পেয়ে যাচ্ছেন। চলুন ফ্ল্যাটের ভেতরটা দেখে নিই। ফ্ল্যাটের ভেতরে ঢুকেই প্রথমেই আমরা দেখতে পাবো একটা ওপেন কিচেন এবং ডাইনিং ড্রয়িং রুম। তার পাশে আছে একটি বাথরুম, দেখতে পাচ্ছেন এটি ইন্ডিয়ান টয়লেট আছে এবং এর পাশে একটি বেডরুম আছে এবং উল্টো দিকে আরেকটি বেডরুম আছে। ফ্ল্যাটটির তিন দিক খোলা। তো এই যে বেডরুমটি দেখছেন, এখানে দেখতে পাচ্ছেন দুদিকে জানলা আছে। এই বেডরুমটির সাথে একটি অ্যাটাচড ব্যালকনিও আছে, সেটা এই ভিডিওতে দেখানো হয়নি। বেডরুমটির ঠিক ডান দিকেই আছে অ্যাটাচড ব্যালকনিটি এবং দেখতে পাচ্ছেন কতটা আলো বাতাস আছে ঘরটায় এবং দেয়ালে আপনাকে কোনো রং করতে হবে না, খুব সুন্দর ওয়াল পেন্টিং করা আছে। চলুন আরেকটা বেডরুমও দেখে নিই। এই বেডরুমটা আগের বেডরুমের তুলনায় কিছুটা হলেও ছোট, কিন্তু আলো বাতাসের কোনো অভাব নেই। দেখতে পাচ্ছেন বড় জানলা আছে, খুব সুন্দর আলো আসছে এবং অ্যাটাচড টয়লেটও আছে। এই টয়লেটটা আছে ওয়েস্টার্ন টয়লেট এবং এই ঘরেও যথারীতি খুব সুন্দর ওয়াল পেন্টিং করা আছে। মাত্র 23,50,000 টাকা, অর্থাৎ 23.5 লাখ টাকায় এই সুন্দর ফ্ল্যাটটি পেয়ে যাচ্ছে। কিনতে আগ্রহী হলে একদম দেরি করবেন না, আজই যোগাযোগ করুন আমাদের সাথে।